বলছি দাদা, এখানে কি লক্ষীর ভান্ডার হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, ভেতরে আসুন। হ্যাঁ, তা বয়স কত আছে?
কেন, আমাকে দেখে বয়স বোঝা যাচ্ছে না?
ওরম ভাবে হয় নাকি? দেখি আধার কার্ড বার করুন দেখি।
আসলে না, আমি আধার কার্ড নিয়ে বাইরে কোথাও যাই না, কারণ ছবিটা কিরকম পেছনির মতো এসছে, তাই আধার কার্ড আনিনি।
তো ভোটার কার্ড দেখি।
আর ওই ভোটার কার্ড কি আনবো বলুন তো? ভোটার কার্ডের নাম ভুল, আমার নাম মালতী কাওড়া, ওখানে নাম এসছে বালতি শেওড়া। আমি কি শেওড়া গাছ থেকে নেমে এসেছি? ওই জন্য আমি কিচ্ছু আনিনি, আমি একাই চলে এসেছি।
তো কিছু যেগুলো আনেননি, আপনি এসছেন কেন? আপনি বাড়ি যান।
উম কিরকম মুখ করছে দেখো। আপনার তো লোকের দুয়ারে দুয়ারে গিয়ে বসা দরকার, এটা দুয়ারে সরকার। দুয়ারে না বসে স্কুলে স্কুলে বসছেন, তাহলে তো স্কুলের সরকার বলতে পারেন। যত সব বেশি। বলছি।